ইংরেজি সাহিত্যের উপর আসা বিসিএস, পিএসসি ও অন্যান্য পরীক্ষায় বিশটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, যা থেকে প্রতিনিয়ত প্রশ্ন করা হয়। আমি অবশ্যই সাজেস্ট করব আপনাকে প্রশ্নগুলো ধৈর্য সহকারে মুখস্থ করে নিন। To be or not to be, that is the question. হতেও পারে, নাও হতে পারে, সেটি হচ্ছে প্রশ্ন। এটি নেওয়া হয়েছে শেক্সপিয়ারের হ্যামলেট থেকে। Cowards die many times before their death. যারা ভীরু তারা মৃত্যুর আগেই বহুবার মৃত্যুবরণ করে। এটি নেওয়া হয়েছে জুলিয়াস সিজার থেকে, যেটি লিখেছেন Shakespeare. Brevity is the soul of wit. সংক্ষিপ্ততাই হচ্ছে জ্ঞানের পরিচয়। এটিও শেক্সপিয়ারের হ্যামলেট থেকে নেওয়া হয়েছে। All the world stage and all the men and women merely players. পৃথিবীটা হচ্ছে রঙ্গমঞ্চ, যেখানে নারী পুরুষ যারা আছে তারা সবাই খেলোয়াড়। এটি নেওয়া হয়েছে অ্যাজ you like it থেকে, যেটি শেক্সপিয়ারের একটি comedy. Sweet are uses of adversity, মানে কষ্টের পরেই যে সুখ আসে এমনটা বোঝাতেই এই কোটেশনটি ব্যবহৃত হয়। এটি শেক্সপিয়ারের অ্যাজ you like it থেকে নেওয়া হয়েছে। Opportunity makes a thief. সুযোগ মানুষকে চোরে রূপান্তরিত করে। এটি ফ্রান্সিস বেকনের লেখা। Heard melodies are sweet, but those unheard are sweeter. যেই সুর আপনি শুনেছেন সেটা হয়তো বা মধুর হতে পারে, কিন্তু যেটা আপনি শোনেননি সেটা আরও মধুর। এটা জন কিটসের লেখা। Justice hurried is justice buried. যত তাড়াতাড়ি আপনার বিচার হবে তত তাড়াতাড়ি মীমাংসা হয়ে যাবে। এটা গ্ল্যাডস্টোনের লেখা। To err is human, to forgive is divine. মানুষ মাত্রই ভুল করে, আর ভুল করলে তাকে ক্ষমা করাই হচ্ছে সবচেয়ে মহৎ গুণ। এটি আলেকজান্ডার পোপের লেখা। Know thyself, নিজেকে জানো। এটি প্লেটোর লেখা। Give me a mothers, I will give you a good nation. আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি একটি শিক্ষিত জাতি উপহার দেব। এটা লিখেছেন Napoleon. Man is born free and everywhere he is in chain. মানুষ স্বাধীনভাবে জন্মগ্রহণ করে, কিন্তু তার পারিপার্শ্বিক সমাজ তাকে শৃঙ্খলের শিকল পরিয়ে দেয়। এটি জ্যাজাক রুশোর লেখা। Man proposes but God disposes. মানুষ চায় এক, কিন্তু বিধাতা করে আর এক। এটি ক্যাম্পিসের লেখা। East is east and west is west, never the twain shall meet. পূর্ব এবং পশ্চিম দুই প্রান্ত কখনোই এক হবে না। এটা কিপলিংয়ের লেখা।
A face that can not smile is never good. যে হাসে না সে কখনো ভালো হতে পারে না। এটা মার্শালের কথা। Career open to the talent. Career প্রতিভা খোলে, বলেছেন Napoleon. Superstition is a religion of feeble minded person. কুসংস্কার হচ্ছে দুর্বল মনের ব্যক্তিদের একটি ধর্ম। এটি বলেছেন Edmund Burke. God helps them who help themselves. আল্লাহ তাকেই সাহায্য করে যে নিজেকে সাহায্য করে। এটি অ্যাসপের লেখা। Government of the people, by the people, for the people. এটি বলেছেন আব্রাহাম লিঙ্কন, যিনি ছিলেন যুক্তরাষ্ট্রের president. The unexamined life is not worth living. যে জীবনে কোনো কষ্টই নেই সে কি করে বুঝবে জীবন কি? এটি বলেছেন সক্রেটিস। এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমার সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।